করতে যাওয়ার আগে দেখলাম প্রচুর রোদ আকাশে, ঠিক আছে? আর এখন চান করে বেরিয়ে দেখছি এরকম মেঘলা আকাশ, বোঝা যাচ্ছে না, মেঘলা আকাশ, ঠিক আছে? আর আমি একটা ভীষণ বড় বোকামোর কাজ করেছি, সেটা হচ্ছে আমি এক বালতি জামা কেচেছি, ঠিক আছে? আমি দেখলাম যে পুরো খটখটে রোদ, তো এই জামাগুলো দিয়ে সব শুকিয়ে যাবে, হাফ শুকনো তো হয়েই যাবে, কালকে আবার রোদ দিলে আরও শুকিয়ে যাবে। ও বাবা, চান করতে করতে যখন জানলা দিকে চোখ যায় দেখছি কি মেঘ করে এসছে, গেল আমার জামা এবার কোথায় শুকোতে দেবো সেটাই আমি ভাবছি। দেখাই তোমাদের, দেখো আমি এক বালতি জামা কেচেছি, দেখো আমি এক বালতি এখানে পড়ে আছে, এখানে আছে, এক বালতি জামা কেচেছি, ঠিক আছে? এবার কোথায় শুকোতে দেবো? এত জামা কাচতে গিয়ে আমার হাল নাজেহাল হয়ে গেছে, ঠিক আছে? এরপর দেখছি আরও নাজেহাল হয়ে যাবে, এই কোথায় শুকোতে দেবো আমি? সামনেই ছাদ ছিল, সব মেলে দিতাম, শুকিয়ে যেত। এখন দেখছি আর কোথায় শুকোতে দেবো। বোকামো করে ফেললাম, বোকামো।